হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি সাব্বির আহমেদ, রহস্যময় পৃথিবী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা কথা বলবো ফিলিস্তিন দেশ সম্পর্কে, একটি ভূখণ্ড যার প্রতিটি ইঞ্চি জুড়ে ইতিহাস, সংগ্রাম এবং অগণিত রহস্য লুকিয়ে আছে। চলুন আজকের রহস্যময় যাত্রা শুরু করি, কথা না বাড়িয়ে। বিশ্বে অনেক বড় বড় দেশ রয়েছে, তবে আয়তনে ছোট হলেও ফিলিস্তিন একটি এমন নাম যা বিশ্বের প্রতিটি প্রান্তে আলোচিত ও গুরুত্বপূর্ণ। ইতিহাস, ধর্ম, সংস্কৃতি এবং সংগ্রামের কারণে ফিলিস্তিন বিশ্ব মানচিত্রে এক অনন্য স্থান দখল করে রেখেছে। ফিলিস্তিনের মোট আয়তন প্রায় ৬,২২০ বর্গ কিলোমিটার। এর মধ্যে ওয়েস্ট ব্যাংক ৫,৮৬০ কিলোমিটার এবং গাজা স্ট্রিপ ৩৬০ কিলোমিটার আয়তনে ছোট হলে এর গুরুত্ব অপরিসীম। জনসংখ্যা, মোট জনসংখ্যা প্রায় ৩৮ লাখ। ওয়েস্ট ব্যাংকে প্রায় ২৩ লাখ আর গাজা স্ট্রিপে প্রায় ১৪ লাখ মানুষ বসবাস করে। শহর সংখ্যা ৭০টিরও বেশি, যেগুলো রাজনৈতিক ও ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ। গ্রাম সংখ্যা, ফিলিস্তিনে রয়েছে শত শত গ্রাম, যদিও নির্দিষ্ট সংখ্যা জানা যায়নি। সবচেয়ে বড় শহর গাজা সিটি, সেখানে জনসংখ্যা প্রায় ৭,৬৬,০০০। এটি শুধু বৃহত্তম শহর নয়, বরং আন্দোলন ও প্রতিরোধের প্রতীক। সবচেয়ে ছোট শহর আবুদিজ, একটি শান্তিপূর্ণ শহর যার জনসংখ্যা মাত্র ১২,৩৮৫ জন। ফিলিস্তিনের সবচেয়ে বড় নদী জর্দান নদী, যা ফিলিস্তিন ও জর্ডানের সীমান্তে অবস্থিত এবং ঐতিহাসিকভাবে অত্যন্তই গুরুত্বপূর্ণ নদী এটা। সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল গাজা সিটি, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৮,৪৫৭ জন মানুষ বসবাস করে থাকেন, যা এটিকে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা করে তুলেছে। কিসের জন্য বিখ্যাত ফিলিস্তিন? জেরুজালেম শহরের জন্য, যা তিনটি প্রধান ধর্মের পবিত্র স্থান। সংস্কৃতি, কৃষ্টি ও প্রতিরোধ আন্দোলনের জন্য, অসংখ্য ঐতিহাসিক নিদর্শন এবং প্রাচীন সভ্যতার জন্য। বর্তমান পরিস্থিতি, আজও ফিলিস্তিন রাজনৈতিক সংকটে জর্জরিত। বিশেষত গাজা স্ট্রিপে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ, অবরোধ ও মানবিক সংকট প্রতিনিয়ত চলমান। বিশ্বের অনেক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও এ নিয়ে এখনো অনেক মতবাদ রয়ে গেছে। সরকার ব্যবস্থা, ওয়েস্ট ব্যাংক পরিচালিত হয় ফিলিস্তিনের ন্যাশনাল অথরিটি দ্বারা, গাজা স্ট্রিপ নিয়ন্ত্রণ করে হামাস। ফিলিস্তিনের সেনাবাহিনীর তথ্য, ফিলিস্তিনের পূর্ণাঙ্গ সেনাবাহিনী নেই, তবে রয়েছে নিরাপত্তা বাহিনী, যারা সীমিত পরিসরে অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।